কি বলা হয়? অ্যানাটমি। মনে থাকবে না? এটাকে বলা হয় টার্মিনোলজি, অর্থাৎ এই টার্মিনোলজিগুলো কিন্তু আমাদের জানতে হবে। অ্যানাটমি মানে কি? মানব দেহের গঠন, মানব দেহের গঠন। Structure of human body is called anatomy, সহজ হিসাব। অর্থাৎ এই যে মানব দেহের ভিতরে কি কি আছে, এই জিনিসগুলো আমরা যেই সাবজেক্টের মাধ্যমে জানতে পারি সেটাকে আমরা কি বলবো? অ্যানাটমি। অ্যানাটমি। আচ্ছা, এখন অ্যানাটমি হচ্ছে এর বাংলা নাম যদি আমরা বলি, বাংলা নামটা বুঝতে হয় না, কারণ আমরা তো বাংলায় বুঝি। শরীর ব্যবচ্ছেদ। শরীর ব্যবচ্ছেদ মানে ইংরেজি চাইতে একটু কঠিন হয়ে যায় না? অ্যানাটমিটাই তো সহজ। আচ্ছা, শরীর ব্যবচ্ছেদ মানে কি? শরীরটাকে কেটে ছিঁড়ে বিভক্ত করে এর সব সম্পর্কে জানাই হচ্ছে শরীর ব্যবচ্ছেদ বা অ্যানাটমি। হ্যাঁ, টমি মানে কিন্তু কাটা, টমি মানে কি? কাটা। ওই যে টমোগ্রাফি বলে না, তার মানে কি কেটে যে ছবিটা নেওয়া হয়। তো টমি মানে হচ্ছে কাটা, অ্যানাটমি মানে হচ্ছে শরীরটাকে কেটে ছিঁড়ে বা শরীরটাকে ভাগ করে ব্যবচ্ছেদ করে তার বিভিন্ন গঠন সম্পর্কে জানার যে সাবজেক্ট সেটার নাম অ্যানাটমি। হয়তো একটা কোশ্চেন আসতে পারে যে what is anatomy, anatomy কি? যে অ্যানাটমি হচ্ছে শরীর ব্যবচ্ছেদ বিজ্ঞান বা শরীর রচনা বিজ্ঞান বা শরীর সম্পর্কে জানার যে, শরীরের গঠন সম্পর্কে জানার যে জ্ঞান। Anatomy is the structure of human body, সহজ হিসাব। আচ্ছা, এখন এই এত বড় একটা বডি মাথা থেকে পা পর্যন্ত একবারে তো এটা মুখস্থ করা সম্ভব নয় বা একবারে এটা বোঝাও সম্ভব নয়। তখন আমাদের কি করতে হবে? এটা বোঝার জন্যে আমরা বিভিন্ন সেগমেন্টে ভাগ করব। কোথায়? বিভিন্ন সেগমেন্ট। সেগমেন্ট বুঝেন তো? সেগমেন্ট বুঝেন না? যেমন মনে করেন আমরা যদি বলি, ধরেন আপনি কাউকে জিজ্ঞেস করলেন যে আপনার বাড়ি কোথায়, আমি যদি বলি পৃথিবীতে, ভুল বলছি কোনো? হ্যাঁ, এর ভিতরে কোনো ভুল আছে? কিন্তু আপনারা হাসতেছেন না যে ব্যাপার কি, কেন হাসতেছেন কেন? কারণটা কি? কারণ হচ্ছে পৃথিবীতে তো আমরা আছি, এখন পৃথিবীতে থেকে পৃথিবীর পরিচয় দেওয়ার কি কোনো সুযোগ আছে? এখন আমরা জিজ্ঞেস করলেন, স্যার আপনার বাড়ি কোথায়? এশিয়া মহাদেশে। মিথ্যা কথা বলছি? না না, এশিয়া মহাদেশ বলছি, আমি কি কোনো মিথ্যা কথা বলছি? এখন এটা আফ্রিকার জন্য প্রযোজ্য। আমি যদি আফ্রিকাতে থাকি, দেন আমি যদি বলি যে হ্যাঁ I am from Asia, then okay, otherwise it is totally এটা বোগাস, মানে আমার কথার কোনো ভ্যালু নাই। যদিও কথা সত্য, কথা সত্য না, কিন্তু এর কোনো ভ্যালু আছে? নো। তো ভ্যালুহীন ভাষা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। এখন জিজ্ঞেস করলেন, স্যার আপনার বাড়ি কোথায়? বলে বাংলাদেশে। সেটাও তো একটা হাস্যকর ব্যাপার, তাই না? কারণ আমরা বাংলাদেশেই অবস্থান করছি। আচ্ছা, এখন যদি আমি বলি যে হ্যাঁ আমার home district Bagerhat, then specific, then কি স্পেসিফিক। এখন বললেন যে স্যার বাগেরহাট তো অনেক বড়, কোন থানা? বলে অমুক থানা। স্যার থানা তো অনেক বড়, তাহলে কোন গ্রাম? বলে অমুক গ্রাম। বলে গ্রাম তো অনেক বড়, তাহলে কোন পাড়া? ঠিক আছে, তো পাড়া তো অনেক বড়, তো কোন বাড়ি? এরকম স্পেসিফিক বিষয় আছে না? কারণ আমরা স্পেসিফিক কেন করেছি, একটু আইকিউ চিন্তা করি, স্পেসিফিক করেছি এই কারণে যে বিষয়টাকে যাতে আমরা কি করতে পারি, আইডেন্টিফাই করতে পারি, নিশ্চিত করতে পারি। Am I clear? But তো এখন এত বড় একটা মানবদেহ মাথা থেকে পা পর্যন্ত, পায়ের নখ পর্যন্ত, এটাকে তো শুধু যদি বলে যে মানবদেহের গঠন, তো মানবদেহের গঠন শেষ, আর তো কিছু দরকার নাই। আছে? মানবদেহের গঠন মানেই অ্যানাটমি, আর কিছু দরকার আছে? আর কিছু দরকার নাই। আসলেই কি তাই? না। এখন এই মানবদেহের গঠনটাকে আমরা যদি কি করি, বিভিন্ন ভাগে বিভক্ত করি, তাহলে আমাদের কিন্তু স্পেসিফিকেশন হবে এবং আমাদের ওই যে তখন আর পৃথিবীতে বাড়ি বলার কোনো সুযোগ থাকবে না। তো এখন মানবদেহের এই যে যে গঠনটা আছে, এখন আমরা একটা জিনিস চিন্তা করি যে মানব দেহটা তৈরি কি দিয়ে? আমরা যেটা জানি রক্ত আছে না, আর একটু সহজ করে যদি বলি, আমাদের মানব দেহের ভিতরে কিছু নরম আর কিছু শক্ত উপাদান আছে কি নাই? কিছু নরম কিছু শক্ত। বিষয়টাকে আমরা একটু মাথায় নেওয়ার চেষ্টা করি যে মানব দেহটা গঠন হয়েছে দুই ধরনের উপাদান, একটা নরম আর একটা শক্ত। যেমন মনে করেন আমার দাঁত শক্ত না নরম? কেমন শক্ত? হুম, সব থেকে বেশি শক্ত।
সব থেকে বেশি শক্ত শরীর।
কারণ কি, এই দাঁতে হাড় ভাঙতে পারে নাকি পারে না? হ্যাঁ, আমরা যদিও না পারি, বাঘ কিন্তু খুব ভালোই পারে। তার মানে কি, দাঁত কিন্তু সবচাইতে শক্ত। হ্যাঁ, এবং এর উপরের যে উপাদান সেটা হলো এনামেল।
ঠিক আছে, তো যাই হোক, আমরা তো ওটা পড়বো না। তো এখন দাঁত সবচাইতে শক্ত। এখন যদি আমরা বলে দেই যে জিহ্বা দাঁতের মতো শক্ত, জিহ্বা দিয়ে বাড়ি দিলে হাড় ভাঙে, তাহলে নরম। আচ্ছা, এখন যদি চিন্তা করি জিহ্বা ঠিক আছে, এখন রক্ত জিহ্বার চাইতেও নরম নাকি, মানে তরল না? তাহলে আমাদের বডির ভিতরে দেখা গেল যে একটা অনেক শক্ত, আর একটা একটু নরম, আর একটা তরল। তার মানে আমরা দেখতেছি আমাদের বডি তৈরি করতে যে যে বিষয়টা লাগতেছে সেটা কিছু তরল এবং কিছু শক্ত উপাদানের দ্বারা তৈরি। ঠিক আছে, তরল উপাদানগুলোকে বলা হচ্ছে ফ্লুইড। তরল উপাদানগুলো কি? ফ্লুইড। এবং এই ফ্লুইডের ভিতরে রক্ত আছে, তারপরে বিভিন্ন আমাদের যে সেক্রেশনগুলো আছে এগুলো আছে, আমরা পরে দেখব। এখন এই যে যে শক্ত আবরণ, মনে করেন আপনাকে যদি ওনার এক্স রের, আপনারা অনেক সময় পিএনএস করছেন না, মাথার এক্স রে মুখমণ্ডল সহ, এই এক্স রের ফিল্মটা যদি কারোর কাছে দিয়ে বলে দেখেন তো উনি কে, আপনি চিনতে পারেন কি? আমাদের আইডেন্টিটি কি? হুম, মনে করেন কারোর মাথা নাই, আপনি চিনতে পারবেন? হ্যাঁ, হয়তো আমার মাথা নাই, আমি যদি আসি, ধরেন মাথা ছাড়া আসছি, শার্টটা তো স্যারের মতোই মনে হয় হইতে পারে, কিন্তু আপনি কনফার্ম না। এই জন্যে মুখ হচ্ছে আমাদের কি আর মানে চেনার জন্যে, আইডেন্টিফাই করার জন্যে মুখ। আর face is the index of mind. আপনার মনের ভিতরে কি হয় না হয় এটা কিন্তু ফেস ইমপ্রেশন বলে দেয়। ফেস কিন্তু ইমপ্রেশন করে, সেই ইমপ্রেশনটা কিন্তু বলে দেয়। তো এখন এই যে যে আমরা যে জিনিসটা দেখলাম, মানে আমাদের শরীরের ভিতরের যে বিষয়টা, তাই না, শরীরের ভিতরের যে বিষয়টা, এটা অনেক একটা শক্ত কাঠামোর উপরে দাঁড়িয়ে আছে, তাই না? একটা শক্ত কাঠামোর উপরে দাঁড়িয়ে আছে নাকি? সত্য তো? মনে করেন আমি যদি এক্স রে করি, আমার এই পুরো বডিটার এক্স রে করলে, স্ক্যানিং করলে আমার কিন্তু এই মাংস টাংস কিছুই আসবে না। কি আসবে? একটা হাত পা এরকম হাট হাড্ডি আমরা যেটাকে বলি, হ্যাঁ, এই হাড্ডি গুড্ডি দিয়ে একটা পাঁচ ফিট সাত ফিট বা তিন ফিট চার ফিট এরকম একটা ছবি আসবে। এখন এই যে যে শক্ত একটা স্ট্রাকচার, শক্ত একটা কাঠামো, এইটাকে বলা হয় স্কেলিটন। এটাকে কি বলা হয়? স্কেলিটন। এটাকে কি বলা হয়? স্কেলিটন বা কঙ্কাল। এটাকে কি বলা হয়? স্কেলিটন বা কঙ্কাল।